হাসান আরিফ, শুরু করব, ঠিক আছে?
আর তো জায়গা নেই, এই যে এখানে দিয়ে দেন।
আপনারা বললে আমি শুরু করব। জি, জনাব হাসান আরিফ, তার সাথে আমার পরিচয় গত উনত্রিশ বছর ধরে। তাকে আইন অঙ্গনে আমরা পেয়েছি একজন অভিভাবকের মতো। সবচাইতে জটিল যে মামলাগুলো নিয়ে আমাদের মনে হতো যে এত জটিল বিষয়ের সমাধান কিভাবে হবে, আমরা যখন তার কাছে গিয়েছি, তিনি যখন এটা সমাধান বলেছেন, তখন আমাদের মনে হতো যে এর চেয়ে সহজ কোনো মামলা বোধহয় বাংলাদেশে আর নাই। আইন অঙ্গনে তার যে অভাব আমরা চিরদিন অনুভব করব। আর নতুন বাংলাদেশ গড়ার সময় তিনি রাষ্ট্রের এই সরকারের উপদেষ্টার দায়িত্ব নিয়ে যেভাবে কাজ শুরু করেছিলেন, সর্বশেষ কয়েকদিন আগেও একজন সাবেক প্রধান বিচারপতির ইন্তেকালের পরে জানাজা শেষে আমার কাঁধে হাত রেখে প্রায় পনেরো মিনিট ধরে তিনি কথা বলছিলেন দেশের বিভিন্ন বিষয় নিয়ে। এই দেশটাকে গড়া এবং এই নতুন বাংলাদেশে নতুন প্রেক্ষাপটে বাংলাদেশটাকে যে উচ্চতা নিয়ে যাওয়া দরকার, যে চ্যালেঞ্জেসগুলো আছে সেগুলো অসম্ভব পরিষ্কার ছিল তার সামনে। হঠাৎ করে তার এই চলে যাওয়াটা আমি মনে করি জাতীয় জীবনের অপূরণীয় ক্ষতি। তার মতো এরকম নিঃস্বার্থ এবং দেশকে নিয়ে নীরবে নিভৃতে কাজ করার মতো মানুষের অভাব সবসময়ই ছিল, ভবিষ্যতে হয়তো থাকবে। জনাব হাসান আরিফ বাংলাদেশের আইন অঙ্গনে এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তার যে অবিস্মরণীয় ভূমিকা ছিল, প্রত্যেকটা মানুষ এটা মনে মনে রাখবেন এবং তার অভাবটা আমরা সবসময় অনুভব করতে থাকবো। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার এই দেশের প্রতি তার সেবার জন্য, বিচার ব্যবস্থার প্রতি তার সেবার জন্য আল্লাহ তাআলা তাকে যাতে ক্ষমা করেন এবং জান্নাত নসিব করেন।